আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মাছ ভাসতেছে একটি পুকুরে। মনে করলাম এই দৃশ্যটি আপনাদের সামনে একটু তুলে ধরি। একটি বেশ বড় পুকুর, এই যে চলে গেছে পুকুরটা, অনেক বড়। এটি একদম মেন হাইওয়ের পাশে এই পুকুরটি। এখানে প্রচুর পরিমাণে মাছ ভাসতেছে। এই যে দূরে একটা লাল মাছ চোখে পড়ে, এটা সম্ভবত জাপানি মাছ। এছাড়া যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে সিলভার কাপ মাছ। অন্য মাছ খুব একটা চোখে পড়ছে না, কিন্তু এখানে সিলভার মাছের আধিক্যই বেশি। তবে আমার মাছ ভাসার দৃশ্যটি আমার কাছে অত্যন্ত সুন্দর লেগেছে। এবং যে সিলভার মাছগুলো ভাসতেছে এগুলো সাইজও বেশ সুন্দর, বেশ বড়, এক থেকে দেড় কেজির মধ্যে। খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য।
এই ভিতর।